নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই যে আজকে যাচ্ছি সরস্বতী পূজার মাল করতে, বেরিয়ে পড়েছি। এই যে বাইকটা একটু দেখিয়ে দিলাম। এই যে আমি আমাদের বালিঘাট স্ট্যান্ডে বসে আছি। ছেলে টিউশন গেছে, টিউশন থেকে আসার অপেক্ষায় বসে আছি। ও এলে তারপরে বেরিয়ে যাবো। এই যে তার মধ্যে তারপরে টোটোয় উঠে পড়লাম, টোটো করে যাচ্ছি। যেতে যেতে আমাদের এগরায় মেলা বসেছিল, তাই মেলায় ঢুকে পড়লাম ছেলে আর আমি। চল, মানে মেলাটা বসেছিল জানুয়ারির তিন তারিখে, আজকে হয়ে গেল সতেরো না আঠারো, আজকে কত তারিখ? আজকে আঠারো তারিখ। আঠারো তারিখে আঠারো মানে এতদিন মেলা বসে, পনেরো দিন মেলা বসেছে। তাই ছেলে বললো যে মা চলো একটু ঘুরে আসি। এই যে সব দোকান দোকানপাট কিছু বন্ধ হচ্ছে, কিছু মানে তুলে নিচ্ছে, কিছু বসে আছে। ছেলে আমি ঘুরছি, ওকে বললাম একটু ভিডিও করে নে যে মেলায় গেছিলাম, ভাঙা মেলায় নাগরদোলা বসেছিল, মানে কেউ নেই, শুধু দোকান গোটাচ্ছে। তারপরে এই যে দোকানটাকা থেকে একটা চা করার জন্য ওই যে হাতে রয়েছে আমার, চা করব, চা করার জন্য ওই যে আদা চুষতে হয়, ওটা আমার কাছে ছিল না। এই যে আদা, হ্যাঁ আদা করার জন্য জিনিসটা নিলাম। তারপরে যে ছেলে ছেলে বললো যে আইসক্রিম খাবে, আইসক্রিম ওকে একটা এনে দিলাম যে মেলায় এসছি যখন কিছু একটা নিয়ে নিই। নিয়ে এই যে মাল মাল বাছতে বসেছি। কিছু মাল মানে অনেক দিন পরে গেলাম তো, বেশি দিন সরস্বতী পূজাকে বাকি নেই, তার জন্য কিছু মাল পেয়েছি, কিছু পাইনি। যেটা পেয়েছি আমার কাছে তো অনেক মাল, অনেক জিনিসই আছে, তাই বেশি কিছু একটা আনিনি, ইচ্ছে করেই আনিনি। তাই ছেলে বললো যে একটু ভিডিও করে নিই, তারপর মাল টাল করে ওখানে আর বেশি ভিডিও করতে পারিনি, যে হোটেলে এসে ভাত খেয়ে নিলাম। আমি খেয়েছি নিরামিষ ভাত, আর ছেলে খেয়েছে ডিম ভাত। তারপর বাড়ি চলে এলাম। এই যে একটা ফুলের চারা এনেছিলাম, গোলাপ ফুলের চারা। আমার খুব ফুল গাছ লাগাতে খুব ভালো লাগে, যদি হয়, যদি না হয় না বিরক্ত লাগে। একটা ফুল গাছ মানে লাগিয়েছিলাম অনেক দিন আগে, প্রায় দশ বারো বছর আগে, ওখানে আমাদের ওই ঘরে, মানে এত ফুল হতো সে বলার নেই। সে বস্তার মধ্যে লাগিয়েছিলাম, বস্তার মধ্যে লাগিয়েছিলাম তো তার জন্য মানে চেটটা হয়তো বেশি দূর যেতে পারেনি, তার জন্য গাছটা পরপর রয়ে রয়ে মারা গেল। তারপরে বাড়ি হচ্ছিলো, বালি সিমেন্ট পড়ে পড়ে গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে তারপরে বললাম একটু জল দিয়ে দিই, এই যে জল দিচ্ছি গাছে জল। আমি এই যে সব গাছগুলো আছে সব আমি লাগিয়েছি অনেক আগের বছর। তারপরে এই যে সামনে যে গাছগুলো, এই যে সামনে এই যে গাছটা, ওটা ও লাগিয়ে গেছে, ও লাগিয়ে দিয়ে কলকাতায় গেছে, এই কদিন হলো। তারপরে সামনে এই পায়ের কাছে যে বালতির কাছে যে গাছগুলো আছে, এগুলো আমি লাগিয়ে, ও লাগিয়েছে। ওকে আমি বলেছিলাম যে তুমি একটু গাছ নিয়ে আসবে তো, দেখি যদি গাছ এখানে হয়। আগের বছর আমার খুব ইচ্ছে, আগের বছর কেন, এমনিতে আমি ফুল চারা এনে ভর্তি করে দেবো যদি হয়। এই মাটিটা নতুন পড়েছে, সেই মাটিটা ভালো নেই, এই জন্য গাছগুলো ঠিকমতো হচ্ছে না। দেখি জল দেবো, জল দিতে দিতে যদি গাছটা হয় ভালো। এই যে আরেক আর একটা, এই যে এই যে গাছটা, এটা লঙ্কা গাছ আছে আর একটা গাঁদা গাছ আছে। এই গাছটা আবার পড়ে হয়েছে, মানে আগের বছর যে গাঁদা চারা ছিল ওই এর উপরে, ওটা পড়ে হয়েছিল। তারপরে এই যে মাল করতে এলাম, মাল করে এসে বসেছি, মালগুলো দেখাবো, তোমরা দেখে নাও।